আগেকার যুগের লোকেরা নিমের দাঁতন ব্যবহার করত, আর এখন সবাই ব্রাশের ব্যবহার করে। আর সমস্যাটা এখানেই, কেননা নিম মুখের আর দাঁতে লম্বা সময় অবধি ব্যাকটেরিয়া হতে দেয় না, যে কারণে আগে লোকেদের দাঁত দীর্ঘদিন অবধি সাদা আর মজবুত থাকতো। কিন্তু আজকালের টুথপেস্টের কারণে দাঁতে ব্যাকটেরিয়া ভালোভাবে সাফ হতে পারে না, যে কারণে ধীরে ধীরে ব্যাকটেরিয়া আপনার দাঁতে জমে ব্ল্যাক করতে শুরু করে দেয়। এটা প্রথমে হলুদ রঙের হয়, যেটি আমাদের দাঁতের পিছনে জমে যায় আর ধীরে ধীরে কালচে রং ধারণ করতে থাকে। কেননা আমরা তাড়াহুড়োয় আমরা আগে দাঁতের সাফায় বেশি ফোকাস করে ফেলি, কিন্তু যখনই আপনি হাসেন বা কথা বলেন তখন আপনার দাঁতে জমা নোংরা দেখা যায় বাইরে থেকে, দাঁত হলদেটে হয়ে থাকে, তাহলে আপনার লুককে ভালো বানানোর জায়গায় আরও নোংরা বানিয়ে দেয়। এই জন্যই আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটি ঘরোয়া টিপস বলবো, যেটিকে আপনি শুধুমাত্র দু থেকে তিন দিন ব্যবহার করে নিন, তাহলে এটি আপনার দাঁতকে ক্লিন করার সাথে সাথে আপনার দাঁতকে মতির মতো ঝকঝকে বানিয়ে দেবে, আপনার মুখ থেকে যে দুর্গন্ধ আসে ওটিকেও শেষ করে দেবে। তো এই রেমেডিকে বানানোর জন্য সবার আগে প্রথমে নিয়ে নিতে হবে দু চামচ জিরা, আর আপনি এই জিরাকে ভালোভাবে গ্রাইন্ড করে বা শিলে পিষে গুঁড়ো করে পাউডার বানিয়ে নেবেন। তাহলে যদি আগে থেকে জিরা পাউডার থাকে আপনার কাছে, তাহলে ওটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনাকে নিতে হবে অর্ধেক চামচ বেকিং সোডা। বেকিং সোডা আপনার দীর্ঘদিনের জমে থাকা নোংরা ও হলদেটে ভাব দূর করে। এটি আপনি যে কোনো মার্কেটে পেয়ে যাবেন। এরপর আপনাকে নিতে হবে পুদিনার একটি ক্যাপসুল। আপনি এটিকে যে কোনো মেডিকেল শপে এটিকে পেয়ে যাবেন। এর একটি ক্যাপসুল এক থেকে দু টাকায় পেয়ে যাবেন। এই ক্যাপসুলের ভিতরে থাকে মিল্ট। আপনার মুখ থেকে যে বাজে দুর্গন্ধ আসে ওটিকে এটি পুরোপুরিভাবে শেষ করে দেয়। আপনাকে এই ক্যাপসুলের মাঝ বরাবর কেটে এর ভিতরে যে তরল পদার্থ রয়েছে ওটিকে আপনার নিতে হবে। আর এরপর আপনাকে সবার শেষে নিতে হবে একটি লেবুর অর্ধেক ভাগ। তারপর আপনি এই লেবুর টুকরো যত রস আছে ভালোভাবে চেপে নিন, আর তারপর কোনো চামচের সাহায্যে এই সব জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিন। তাহলে এবার আপনার তৈরি হয়ে গেছে দাঁত পরিষ্কার করার রেমেডি। এবার আপনি যে ব্রাশ দিয়ে মাজেন ওই ব্রাশের সাহায্যে নিয়ে যেভাবে আপনি ব্রাশ করেন সিম্পলি ওইভাবে ব্রাশ করতে হবে। আর অবশ্যই এই পেস্টটি পুরো দিনে দুবার ব্যবহার করতে হবে, প্রথম সকালে আর দ্বিতীয় রাত্রে ডিনার করার পরে। আপনি এই পেস্টকে বেশি নয়, কেবলমাত্র দু থেকে তিন দিন অবধি ব্যবহার করুন। আপনি আপনার দাঁতকে আয়নায় দেখে নিজেই চমকে যাবেন। যদি আপনার এই ছোট্ট ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক অবশ্যই করবেন, আর আমাদের নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি নেক্সট ভিডিও কোন টপিকে দেখতে চাইছেন।